হ্যালো বন্ধুরা, welcome back to my YouTube channel Tira vlogs. আমার নতুন একটা ভিডিওতে আবার সবাইকে জানাচ্ছি অনেক অনেক স্বাগত আর ভালোবাসা। তো তোমরা সবাই কেমন আছো ফ্রেন্ডস? আশা করছি সবাই ভালো আছো, সুস্থ আছো, আর আমরাও ভালো আছি। পৌনে বারোটা বাজে এখন। আজকের ভ্লগটা এই এখন থেকেই শুরু করছি। তো যাই হোক, ওখানে দেখো মাছের ঝোল চাপিয়ে দিয়েছি। এই যে এটা একটু গাজর আর একটু পটল আলু দিয়ে ঝোল করছি মাছের। আর এদিকে আমার মেয়েকে স্নান করিয়ে দিলাম, ও দেখো খেলা করছে। এগুলো এখনও কিছু গোছানোও হয়নি, এগুলো সব গোছাতে হবে। তো ভাত তো ওদিকে হয়ে গেছে, এই যে ভাত চাপা দেওয়া রয়েছে। আর মেয়ের স্কুলের ভাত নিয়ে এসেছি ওটা। আর এগুলো এখন গুছিয়ে সব মাজামুজি করতে হবে। সকালবেলা উঠে কি করছিলাম বলো তো, তার জন্য এতটা লেট হয়ে গেল। চলো তোমাদের একবার দেখাই। এই দেখো ঠাকুরের সিংহাসনটা, ওই যে ব্লু রঙের যে তক্তাটা ছিল ওইটাতে ঠাকুরগুলো সাজানো ছিল, কিন্তু ওটাতে মানে গোপালটা দেখছি এই দিকে করে বসাতে হচ্ছিলো, আড়ে আড়ে রাখা যাচ্ছিলো না, লম্বা লম্বা রাখতে হচ্ছিলো। তো তার জন্য এইভাবে রেখেছি ঠাকুরগুলোকে আপাতত। তো জানি না এবার কীভাবে রাখবো, তো এভাবেই আমি ভাবলাম যে এভাবেই রাখি। কিন্তু এইভাবে সবই ঠিক আছে, একটাই অসুবিধা হচ্ছে, সেটা হচ্ছে আসনগুলো দেওয়া যাচ্ছে না। তাই জন্য দেখো আমি আসনগুলো পেতে তার ওপরেই কিন্তু ঠাকুরগুলো রেখে দিয়েছি। ভগবানকে খেতে দেবো, আসন না দিলে কীরকম একটা লাগে না। আর ওই তক্তাটা না দিতে পারছি না, দেখি যদি পরে করা যায় তাহলে করব, কিন্তু তোমার দাদাভাই তো বেরিয়ে গেল কাজে, তো তার জন্য আর আমি একলা একলা করতে পারলাম না। দেখি এরকমই থাক এখন মোটামুটি, আসনের উপরে যেন বসিয়ে দিয়েছি, কি করব। তো চলো ওদিকে তরকারিটাও হয়ে গেছে, মাছগুলো দিয়ে দিয়েছি, বেশিক্ষণ ফোটালে মাছগুলো আবার ভেঙে যাবে। হয়ে গেছে তরকারিটা। ও মা চলো আমার মেয়েকে এবার খাওয়াবো, ওকে এখনও খাওয়াইনি। তো তোমরা তো দেখলে স্কুলের ভাতটা নিয়ে এসেছি, স্কুলের ভাতটাই খাওয়াবো। চলো।
তো বন্ধুরা ওদিকে গোপালকে সেবা দিলাম, এই সবে সেবা দিতে দিতেই দুটো বেজে গেল। তো জল এলো, জলগুলো তুললাম। আর কি করছি বলো তো, জামা কাপড় খালি বারবার নিচে নামাচ্ছি আর ওপরে তুলছি। ওদিকে মেয়েকে খাওয়াতে খাওয়াতেই বেজে গেল পৌনে একটার মতো। এবার তারপরে জল তুলতে গেলাম, কারেন্টটা একবার চলে গেল। তো কারেন্ট চলে গেলে জলও চলে যায়, তাই জলটা তুলতে একটু লেট হয়ে গেল। তাই গোপালকে সেবা দিতেও আরও দেরি হয়ে গেল। তো যাই হোক চলো, ওকে তো খাইয়ে দিলাম মেয়েটাকে, এবার আমি খাবো, খিদেও পেয়েছে জোর। এদিকে দেখো এখনও বাসন পড়ে আছে, এখনও মাজা হয়নি। আর এই দেখো আমার ঠাকুরের সিংহাসনটা এখানে রোদ্দুরে দিয়েছি ঠিকই, কিন্তু বৃষ্টি এসে আবার ভিজে গেল। আলপনাগুলো ধুয়ে রোদ্দুরে দিয়েছিলাম, আলপনাগুলো ওঠেনি ভালো করে, দেখো এখনও আলপনাগুলো রয়েছে। তো চলো আমি থালা নিয়ে নিয়েছি, ভাত খাবো এবার, খিদে পেয়েছে। এদিকে আমার মেয়ে খাচ্ছে গোপালের প্রসাদ। খেয়ে নিয়ে কিন্তু আমার শান্তি নেই, খেয়ে নিয়ে অনেক কাজ রয়েছে। আর কি কি কাজ করলাম সেটা তোমরা দেখতে পাবে, দেখাবো, কিন্তু কাজের সময় আর ভিডিওটা করতে পারবো না। ফোনে একটুও চার্জ নেই, ফোনটা চার্জ দেব, আর অনেক কাজ রয়েছে, তো সেগুলো অত কিছু দেখানোও যাবে না। তো চলো তাহলে খেয়ে নিই, তারপর আসছি পরে। তো বন্ধুরা অবশেষে আমার কাজ কমপ্লিট হলো। এখন বাজে সাড়ে পাঁচটা, সাড়ে পাঁচটা নয়, সাড়ে পাঁচটা একটু বেশি হয়েছে, পাঁচটা চল্লিশ মতো হবে। তো যাই হোক গে, আমি কি কি কাজ করলাম এতক্ষণ ধরে তো তোমাদেরকে সেটা দেখাই চলো। তো বন্ধুরা দেখতে পাচ্ছ এই টেবিলটা কোথায় ছিল বলো তো? এইখানটাতে ছিল, আর এর ওপর ছিল গ্যাসটা। কিন্তু আমি দেখো গ্যাসটা নিয়ে চলে এসেছি এইখানটাতে, কারণ এখানে রয়েছে এই যে ফাঁকা জানলা মতোটা, যাতে এই তেল কালিগুলো এই জানলাটা দিয়ে বাইরে বেরোতে পারে। আর এখানটা করে না বড্ড বদ্ধ হয়েছিল, তো তার জন্য আমি এইখান থেকে এখানে গ্যাসটা নিয়ে চলে এসেছি। আর এগুলো কি করলাম জানো তো, সব মানে সার্ফ জল দিয়ে ভালো করে ধুলাম। কৌটোর ওপরগুলো না খুব নোংরা হয়েছিল, তো ভেবেছিলাম কি বলতো যে আমি ধোবো কিন্তু রান্না পুজোর সময় করে, কিন্তু অতদিন ধরে আমার আর তর সইল না, কারণ প্রচণ্ড নোংরা হয়েছিল, তেল কালি পড়ছিল, কারণ এখানেই রান্নাটা হচ্ছিলো আর এখানে ছিল কৌটোগুলো, তো সমস্ত তেল কালিটা গিয়ে না কৌটোগুলোর উপরে লাগছিল। আর এই দেখো এই টেবিলটাতে রেখেছি বাসনগুলো, এখানটা ফাঁকাই রয়েছে, এখানটা বাসন ফাসনই রাখবো। আর এখানটা দেখো, এখানটাতে আমি রেখেছি হচ্ছে নিরামিষের সমস্ত জিনিসপত্র, এই যে কৌটোগুলো রেখেছি এইগুলোতে নিয়ে আসবো, এই যে নিরামিষের জন্য যেটা যেটা লাগে। এটা তো মুগ ডালের কৌটো, এই যে মাঝখানেরটা, তো এগুলো সব এখানে রেখেছি। এখানটা আঁশ করব না। আর এখানটা রয়েছে এই যে নুনের বড় ডাবা, মানে এতে নুন ঢালি, এর থেকে নুন ওই ছোটো কৌটোতে ঢালা হয়। তো যাই হোক এরকমভাবে গুছিয়ে গুছিয়ে রেখেছি।
আর এই গ্যাসটা এখানে নিয়ে চলে এসেছি, কিন্তু এইটার জন্য না এই দরজাটা পিছন দিকে আর যেতে পারছে না, তো অতটা অসুবিধা নেই, যাই হোক গে। আর ওদিকে আমার মেয়ে ঘুমাচ্ছে এখনও পর্যন্ত। তো এই কাজগুলো করেছি। এখনও এই যে ডাব্বাগুলো দেখো ধুয়ে ধুয়ে এখানে উপর করে রেখেছি, জলগুলো ঝরলে তারপরে ওখানে গিয়ে রাখবো, তার জন্যই ওই ওপরের জায়গাটা একটু ফাঁকা রয়েছে। তো চলো, এতক্ষণ ধরে প্রচুর পরিশ্রম গেছে, আবার রাত্রে কি রান্না বান্না হবে দেখা যাক। আর মেয়েটা এখনও ঘুমাচ্ছে, আর ওকে খুব বকেছি, বকা শুনেই ও গিয়ে শুয়ে আর ঘুমিয়ে গেছে। এখন আবার মনটা আমার কীরকম লাগছে যে মেয়েটা ওইভাবে বকলাম ঘুমিয়ে পড়লো। হ্যাঁ, তো যাই হোক, উঠলে একটু আদর করে দেবো। আর ওখানে বাসন কাসনগুলো সব পড়েছিল যে এখানেই মেজে নিয়েছি, সঙ্গে কৌটো বাউটোগুলো সব এখানেই মাজা ঘষা করলাম আর কি। তো রান্না পুজোর সময় দেখি না, যদি সেরকম ময়লা না হয় থালা মাজার দরকার নেই। তো এখন আমি বলছি, কিন্তু পরে আমার মন আবার চেঞ্জও হয়ে যেতে পারে, কারণ আমি খালি ওই টুকটুক টুকটুক করে কোথায় কি পরিষ্কার করব কোথায় কি করব সেই সবই ভেবে মানে ভাবতে থাকি। কি বলতো, সংসারে কাজ করলেই কাজ, আর না করলেই কাজ নেই, তাই না? দেখে দেখে কাজ করলে অনেক কাজ, সারাদিনের কাজের আর শেষ নেই। যাই হোক ফ্রেন্ডস, চলো আজকের ভ্লগটা শেষ করে দিচ্ছি। ওদিকে ছটা বাজতেই যাচ্ছে, এবার সন্ধে দেওয়ার পালা। আমি এটাকে একটু তুলবো, দিয়ে খাওয়াবো। অনেকক্ষণ খেয়েছে, তো সেই আমার আগে ও খেয়েছে, তোমরা তো দেখলে। তো ওকে তুলে খাওয়াবো, দিয়ে আবার রাত্রে রান্না বান্না কী করবো সেটা দেখি। তো চলো আজকের মতো তাহলে এখানে ভ্লগটা স্টপ করে দিচ্ছি। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর কেমন লাগলো আজকের ভ্লগটা অবশ্যই কমেন্টে জানিও। যদি ভালো লাগে একটা লাইক করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। টাটা আজকের মতো, কালকের ভ্লগে আবারও আসছি তোমাদের সামনে।